আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো আপনারা যারা বিকাশ ইউজ করেন, অর্থাৎ যখন আপনারা নগদ আর কি ব্যাংক অ্যাকাউন্ট যেরকম রকেট বা অন্য অন্য যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ওই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট আপনারা প্রবেশ করলে আপনাদের এখানে নগদ বিকাশ যাদের একাধিক ক্লোন করা হয়েছে এই সমস্যাটা হয়। তো এটার আজকে সঠিক সমস্যার সমাধানটা দিব। তো এর জন্য ভিডিওটাকে এক মিনিটও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে গেলে আশা করি এই সমস্যা আর আপনাদের পুনরায় হবে না। তো তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখেন, সকলের আগে ভিডিও পেয়ে যাবেন। তো আমরা মূল ভিডিও শুরু করব। তার আগে যারা আপনারা আমাদের নয়াল সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, আলহামদুলিল্লাহ এখানে সকল সিমের অফার কম দামে পাবেন। যারা আমাদের মতন এরকম, আমার মতন, আমার গ্রুপের মতন এরকম নিট গ্রুপে যারা আছেন, তাদেরকে এরকম 100 জন মেম্বারকে আমরা সম্পূর্ণ ফ্রিতে অ্যাড করব। তো যারা অ্যাড হতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ফ্রিতে অ্যাড করা হবে। যারা আমাদের মতন গ্রুপে আছেন শুধুমাত্র তাদের জন্য অফারটি। তো এখন এই সমস্যার সমাধানটা আমি আপনাদেরকে দেখাই। তো চলেন এটার জন্য কি সমস্যা কি দেখি, সম্পূর্ণ সমাধানটা আপনাদেরকে আমি দেখিয়ে আসি।
তো দেখেন আমরা আমাদের ফোনে চলে আসলাম। তো আমাদের দেখেন যে রকেট অ্যাপসটা, তো আমাদের অনেকের এরকম ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তো আপনাদের ক্ষেত্রে অনেকের সমস্যা হয়। তো আমরা যখন ঢুকি তখন আমাদের এরকম বিকাশের লোগোটা শো করে বা নগদের লোগোটা শো করে। এই সঠিক সমাধান আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো ওখানের এই যে সাইডে ডান সাইডে যেটা দেখছেন ওইটা ক্লিক করার পরে আমরা ভিতরে চলে আসলাম। এখন আমরা এটা কি করব, দেখেন এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা এখানে এটা সরাই দিব। কীভাবে সরাই দেবো সম্পূর্ণ প্রসেসটা দেখেন। যে আমাদের এখানে যে টিক আছে ওই টিকে চাপ দেওয়ার পরে দেখতেছেন অ্যাড টু অ্যালাও, ঠিক আছে। আমাদের এই যে মাঝখানে যে অ্যাড টু অ্যালাও, এই অ্যাড টু অ্যালাউর উপর চাপ দিতে হবে। এরকম একটা অপশন আসবে, এখানে 5 সেকেন্ড সময় চাইবে। দেখবেন নিচে ডান সাইডে এই যে ক্যান্সেলে চাপ দিতে হবে। ক্যান্সেলে যখন চাপ দিব তখন কিন্তু আমাদের ওইটা কিন্তু এখান থেকে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে একটা। তো এইগুলো দেখাচ্ছি, দেখেন ওই যে আবার এখানে চাপ দিবেন, অ্যাড টু অ্যালাউ ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে 5 সেকেন্ড সময় আসবে। আবারও এখান থেকে 5 সেকেন্ড সময় আসার পরে এখান থেকে ক্যান্সেলে চাপ দিবেন, এখান থেকে সরে যাবে। দেখেন আমরা কিন্তু সবগুলো সরাই দিচ্ছি, আরও আমাদের এখানে আরও 5টা রয়েছে, তো এটা এই 5টাও সরাই দিচ্ছি। তো দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। অনেকের সমস্যা হয় যার কারণে আপনারা ব্যাংক অ্যাকাউন্টগুলোয় ঢুকতে পারেন না। তো এটার সঠিক সমাধান কিন্তু এটাই। তো দেখেন আবার সরাই দিলাম, আবার এখান থেকে এলাও করলাম, 5 সেকেন্ড সময় আসলো। এরকমভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু এরকমভাবে অ্যালাউ করতে হবে এবং ক্যান্সেল দিয়ে দিতে হবে। তো আশা করি যদি একবার ক্যান্সেল করে দেন পরবর্তীতে কিন্তু আর সমস্যার সম্মুখীন আপনি হবেন না। এই জন্য এরকমভাবে আপনারা প্রত্যেকে দেখেন, আমি যেরকমভাবে যে সিস্টেমে দেখিয়েছি এরকমভাবে আপনারা প্রত্যেককে ক্যান্সেল করে দেন, আশা করি আর সমস্যা হবে না। অধিকাংশ যারা একাধিক চালান তাদের ক্ষেত্রে কিন্তু কোন অ্যাপস ব্যবহার করলে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো দেখেন আমাদের এইটা এই যে ক্যান্সেল হয়ে গেছে, এখন সব কিন্তু ফ্রেশ। এখন আমরা রকেট অ্যাপসে যে ঢুকলাম, এখন আর কোনো কিছু আমাদের কিছু চাচ্ছে না। এখান থেকে আমরা পিনটা দিয়ে আমরা প্রবেশ করবো। পিনটা একটু ভুল হয়েছে, এখান থেকে আবারও পিনটা দিচ্ছি। তো দেখেন এই যে পিনটা দিয়ে কিন্তু আমরা আবার প্রবেশ করলাম রকেট অ্যাপসের ভিতরে। আচ্ছা, রকেট অ্যাপসের ভিতরে প্রবেশ করব। দেখেন এখন কিন্তু কোনো প্রকার এরকম আমাদের অ্যাড অপশন আসতেছে না, আশা করি যাদের তো এখন আর কোনো অ্যাড আসতেছে না। সঠিক সমাধানটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি।
তো আপনাদের কিন্তু সঠিক সমাধানটা দেখিয়েছি। তো আমাদের চ্যানেল যারা এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখানে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবেন।
আর যারা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান,
এখানে আমাদের নিউ পেড মেম্বারশিপ গ্রুপ, এখানে কিন্তু সকল আপডেট দেওয়া হয়। এখানে দেখেন স্পেশাল গ্রুপে অ্যাড হলে 21% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তাছাড়া ফ্যামিলি প্যাকেজ 8 কপি হিট করা যায়, সেটাও নিতে পারবেন। যারা অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।